আর হাতে গোনা কয়েকটা ঘন্টা, তারপরেই বিদায়ের ঘন্টায় মুখরিত হবে প্রকৃতি। মন চাইলেও তোমায় ধরে রাখতে পারবো না। কালের নিয়মে সময়ের স্রোতে তোমায় বিদায় নিতে হবে। তবে চলে যাবার আগে তোমায় দুটো শব্দ বলতে চাই, সরি, thank you. এবার হয়তো তুমি আমায় অভিমানের সুরে বলতেই পারো, যদি অন্তর থেকে ভালোবাসি তবে এই নিখাদ বন্ধুত্বের মাঝে এই তৃতীয় শব্দ দুটোকে আনার কি খুব দরকার ছিল? তবে বলি, কিছু কিছু সময়ে কিছু শব্দ বলতে হয় বই কি। সবসময় মনের কথা মুখে বলতে কেন হবে ভালোবাসায়? এই বলে গা ভাসিয়ে দেওয়া যায় না। এবার বলি তোমায় সরি বললাম, কারণ গোটা একটা বছরে যখনই আমার সাথে খারাপ কিছু হয়েছে, আমার মনের ইচ্ছার বাইরে কিছু হয়েছে, আমি তোমায় দোষারোপ করেছি। কিছু বলতে চাওয়া তোমার আকুতি মেশানো চোখের ওপর নির্দ্বিধায় বলে দিয়েছি, তুমি আমার জন্য লাকি নও। আর তোমায় thank you এই জন্য, আমার এত অভিমান রাগ সহ্য করেও তুমি সব সময় আমার জন্য তোমার ভালোবাসার সাজি সাজিয়ে রেখেছ সযত্নে। আমায় শিখিয়েছ যাকে আমরা ভালোবাসি তার ভালো খারাপ সবটা আমার, একান্তই আমার নিজের। আমায় আগলে রেখেছ তোমার অকৃত্রিম ভালোবাসা। তাই তুমি চলে যাওয়ার মুহূর্তে আমি কাঁদব না, কারণ তুমি আমায় শিখিয়েছ চোখের জল মানুষকে দুর্বল করে তোলে। আর এই রুক্ষ শুষ্ক পৃথিবীতে চোখের জলে নিজের দুর্বলতা প্রকাশ না করে নিজের ভালোবাসার জলে পৃথিবীকে করে তুলতে হবে এক টুকরো মরুদ্যান। তাই পরিশেষে একটা কথাই বলবো।